ফ্রেন্ডস, আমি এসেছি ধামরাই নতুন একটা ব্লগ নিয়ে, যেটা আমি আপনাদের বানরের একটা ব্লগ দেখাবো। পিছনে দেখতে পারতেছেন যে বানরের বাচ্চা। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো।
যে আমি আসছি এখানে একটা বানরের ব্লগ করতে।
জি জি।
এখানে বানর কোথায় পাওয়া যাবে?
বানর তো আমাদের এই যে ধামরাই উপজেলাতেই পাবেন। যদি দেখতে চান তাহলে আহ, দেখার ব্যবস্থা আছে। আপনার এখান থেকে কিছু খাবার টাবার নিয়ে যান, কারণ বান বানরদের কিছু খাবার টাবার দিলে বানর আপনার কাছাকাছি আসবে, তো আপনাদের বানর বানর দেখতে পারবেন।
কিভাবে? কি খাবার ওরা পছন্দ করে?
বানর মোটামুটি একটা জন মানুষ স্বাভাবিক যে খাবারগুলো খায় সবকিছুই বানর খায়। আমাদের এখানে রুটি আছে, কলা আছে, বিস্কিট আছে, স্বাভাবিক যে খাবারগুলো একটা বানর সেগুলোই আপনার বানর খায়। বানরের জন্য আলাদা কোনো খাবার নেই।
তাহলে আমার একটা রুটি দেন দেখি।
হ্যাঁ, এটা নিয়ে এটা নিয়ে যান, এটা ভালো হবে।
এটা এটা ফ্রেন্ডস দেখুন, আমি অলরেডি একটা রুটি নিয়েছি, আমি বানরদেরকে খাওয়াবো।
হ্যাঁ।
তো আপনারা ফুল ভিডিও দেখতে থাকবেন, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। যারা ইউটিউব চ্যানেলে দেখবেন সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজে দেখলে অবশ্যই ফলো করে দিবেন। বন্ধুরা, অলরেডি আমি ধামরাই উপজেলায় চলে এসেছি। আপনাদেরকে আমি বানর দেখাবো, কিভাবে বানর খাবার খায়, কিভাবে বানর মানুষের কাছে আসে, সবই দেখাবো, আপনারা দেখতে থাকুন। এটা হচ্ছে উপজেলার পুকুর। উপজেলার সামনে যে পুকুরটা, সেই পুকুরটা এখানে এখানে আমি খোঁজ করতেছি বানর কোথায় আছে, আমি দেখব। বন্ধুরা, আমি এসেছি ধামরাই, তো আপনাদের ব্লগ দেখাচ্ছি যে একটা বানরের ব্লগ, তো আপনারা দেখতে থাকুন। আসলে এখানে একটা বানর দেখা যাচ্ছে, আর কিছু লোক এখানে বানরটা দেখতেছে, ওনারাও আসছে বানর দেখার জন্য। আপনাদেরকে দেখাই, এই যে সেই বানর। আমি আরো অনেক বানর দেখাবো আপনাদেরকে, আপনারা দেখতে থাকুন। তো আমি আজকে ওনাদের সাথে কথা বলবো। বন্ধুরা দেখুন, সারি সারি বানর যাচ্ছে এখানে। আপনাদেরকে আমি বানরের ব্লকে আজকে দেখাবো, শুধু বানর ধামরাইতে। দেখুন কিভাবে যাচ্ছে, একদম কাছ থেকে দেখানোর চেষ্টা করি। যে ছোট একটা বাচ্চা, খুবই ভালো লেগেছে যে ছোট্ট একটা বাচ্চা, হ্যাঁ কিভাবে উঠছে দেখুন। দেখুন ভয় লাগতেছে আমার, আসলে আমরা তো নেপাল যেতে পারবো না। এখান থেকে আপনাদের বানর দেখাচ্ছি, আমি চেষ্টা করছি। এটা ছোট বাচ্চা। বন্ধুরা, আমি এসেছি ধামরাই উপজেলায় তো বানর দেখতে। তো কাছাকাছি দেখলাম যে এইখানে কিছু দর্শনার্থী, তারাও বানর দেখতেছে। তো যাই হোক, আমার কাছে খুবই ভালো লেগেছে। এই দেখুন আমার পিছনে ওই যে বানরটা, আহ তাদের সাথে একটু কথা বলবো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আল্লাহর রহমতে ভালোই আছি।
যে আপনাকে দেখলাম আমি এখানে বানর দেখতেছেন, হ্যাঁ, কেমন লাগছে আজকে বানর দেখে?
হুম, বানর দেখে আমাদের খুব ভালো লাগছে, খুব আনন্দিত।
আচ্ছা আচ্ছা, আপনারা কি ফ্যামিলি আসছেন?
হ্যাঁ, আমরা ফ্যামিলি আসছি, আমরা গাজীপুর থেকে আসছি।
ও আচ্ছা, ঠিক আছে, গাজীপুর থেকে, মাশাআল্লাহ। তো বন্ধুরা অবশ্যই আপনারা বুঝতে পারতেছেন আমার এই ভাই গাজীপুর থেকে এসেছে শুধু বানর দেখানোর জন্য। আমি আরো দু একজন দর্শনার্থীর সাথে কথা বলবো, আপনারা দেখতে থাকুন। বন্ধুরা দেখুন, এই যে বানর একটা বসে আছে, ওই দেখুন, খুবই ভালো লাগছে। দেখুন, তোমার নাম কি?
আমার নাম মোসাম্মদ হালিমাতুর রূপা।
আচ্ছা, এই বানর দেখলে কেমন লাগলো?
ভালোই লাগলো।
তুমি তো ছবি উঠাইলা, খুব দেখলাম যে খুব আনন্দ মুহূর্তে।
হ্যাঁ, আনন্দ তো হইবই যেহেতু
এখানে ধামরাই আসছিলে কেন?
এমনি ফ্যামিলি ট্যুরে আসছিলাম আর কি।
ফ্রেন্ডস, ওনারা ফ্যামিলি ট্যুরে ধামরাই বানর দেখতে আসছিল, তো সেই ফাঁকে আমি ওনাদেরকে একটু ধরে নিলাম। পিছনে দেখতে পারতেছেন যে বানরের বাচ্চা আরো আছে। এখানে আমি কিছু খাবার নিয়ে এসেছি, সুন্দর একটা বেড আপনাদেরকে দেখাবো, আপনারা দেখতে থাকুন। সুন্দর ব্লগ, আমি দেখি যে বানরটাকে খাবার দেওয়া যায় কিনা। Thank you. বন্ধুরা দেখুন, আহ আহ ও সরি, কিভাবে দেখুন, খুবই ভালো লেগেছে। আজকে আপনাদেরকে আমি একটা বানরের ব্লগ দেখানোর চেষ্টা করতেছি। দেখুন, ওরা ভয় পাচ্ছে যে মনে হচ্ছে যে আমি কি যেন নিয়ে আসলাম। তো ছোট ছোট বাচ্চা আছে, যে এটা বড় তাকিয়ে আছে কিভাবে দেখুন, কিভাবে করে দেখুন। আমি এদেরকে খাবার দিব, দেখুন আপনারা, দেখুন দেখুন। ওয়াও ওয়াও ও ওয়াও, নে যা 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 যা, আয় আপ, যা যা, আয় আয়। আজকের ব্লগটা সেই লাগতেছে আমার। যা আয় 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 নে। আজকে আমি সাকসেস যে আমার ব্লগটা। আয় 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 আয়। দেখুন আমার উপরে অনেক বানর। আয় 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 আয়, মাশাআল্লাহ। ওই যে ও মনে করছে যে প্যাকেট আছে, নাই শেষ, এই শেষ, টাটা। দেখুন কি করতেছে, দেখুন আজকের বানরের ব্লগ দেখুন।
তাকিয়ে আছে, খাবার নিয়ে আসি নিয়ে আসি। বন্ধুরা দেখুন এই যে বানর, এই যে যাচ্ছে, দেখুন দৌড় দিচ্ছে। দেখুন বন্ধুরা দেখুন যে বানর এই ছোট ছোট বাচ্চা নিয়ে অলরেডি যাচ্ছে। আমি এই বানর গিলার খাবার দিয়েছি, অবশ্যই দেখতেছেন আপনারা। দেখুন অসংখ্য বানর। আহ আসলে আমার খাবারটা শেষ হয়ে গেছে, ওরা ভাবতেছিল যে আমার কাছে কি আরো খাবার আছে কিনা। তো ইনশাল্লাহ দেখি কি করা যায়। তো এখানে এখানে যে দুইটা বাচ্চা দেখুন এই বানরের সাথে মানে একটু দুষ্টামি করতেছে, ওদের সাথে একটু জিজ্ঞেস করে দেখি। এই শোনো, তোমার নাম কি?
আমার নাম সারিয়া রায়ান।
আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম সুজীব।
তোমরা কি এই বানর দেখতে আসছো না এমনি ঘুরতে আসছো?
বানর দেখতে আসছি।
আচ্ছা, কেমন লাগে বানর দেখতে?
ভালো। ভালো।
ভালো লাগে। তোমরা কি বানর কি খাবার দাও?
এক সময় দিই।
আসলে বানর দেখতে আসলে অবশ্যই আপনারা বিকেলে আসবেন। আমি আসছি দুপুরে। তো আসলে দুপুরে অনেক বানর আসে এখানে, খাবার দিতে হয় এই বানর গিলারে। তো বন্ধুরা আমি এই যে ছোট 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 ভাইদের সাথে একটু কথা বলবো। তোমার নাম কি?
জিসান।
তোমার নাম?
মোহাম্মদ সাব্বির।
আচ্ছা, এই যে বানর, তোমরা কি বানর দেখতে আসছো?
জি, আমরা বানর দেখতে যেতাম সাইকেল নিয়ে।
সাইকেল নিয়ে ধামরাই চলে আসছো শুধু বানর দেখতে?
জি।
কেমন লাগে বানর দেখতে?
খুব ভালো লাগে।
তোমার কেমন লাগে?
ভালো।
তো বন্ধুরা দেখুন আসলে এই ধামরাইতে প্রচুর বানর, বিকাল চারটার পর হলে আরো অনেক বানর দেখতে পারবো। দেখুন বন্ধুরা এই যে অলরেডি চলে এসেছে একদম কাছাকাছি। সে ভাবতেছিল আমার কাছে খাবার আছে, দেখুন আসলে এই মুহূর্তে খাবারটা শেষ হয়ে গেছে। আহ তো আমার এখানে এক ভাই এই যে খাবার দিয়েছিল, তার সাথে একটু কথা বলি। আহ তো ভাইয়ের নাম কি?
সূর্য দাস।
আহ, কোথা থেকে এসেছেন?
মানিকগঞ্জ।
মানিকগঞ্জ। এই ধামরাইতে কি আপনি বানর দেখতে আসছেন?
হ্যাঁ।
আচ্ছা, বানর দেখতে কেমন লাগে?
ভালো লাগে। এটা বাংলাদেশে এখন ধরতে গেলে খুবই কম আছে, কিছু কিছু জায়গায় শুধু আছে, এই জন্য এখানে আসা।
অলরেডি বানর দেখুন আমাদের খুব কাছাকাছি চলে এসেছে। দেখুন এই যে এই যে দেখুন স্কুলের স্টুডেন্টরা যারা আছে তারা খাবার দিচ্ছে, ওরা খুব ভয় পাইতেছে। আসলে ভয়ের কিছুই নাই, খুবই ভালো একটা মনোমুগ্ধকর। এরা এরকমই, এরা মানে খাবার খায়, কোনো ক্ষতি করে না। প্রতিটা বানরের সাথে একটা করে বাচ্চা আছে, দেখুন অলরেডি কাঁধে ঝুলানো। দেখুন এই একটা বাচ্চা, এই একটা বাচ্চা, দেখুন কিভাবে যায়। দেখুন একটা মুরব্বী এখানে কলা খাচ্ছে, দেখুন কিভাবে খাচ্ছে, আবার ভয় দেখায়। দেখুন কিভাবে খাইতেছে, দেখুন খা খা খা, হ্যাঁ এই দেখুন অলরেডি মুরব্বী খাচ্ছে, কিভাবে খায় দেখুন।
আর এটার উপরে তাকিয়ে আছে এই যে ছোট বাচ্চা, এটার খাবার এখনো পায় নাই। আসলে বড় সিনিয়র জুনিয়র থাকে ওদের মধ্যে, আহ খুবই লাগে ইন্টারেস্টিং। এখানে এই যে ছোট ছোট বাচ্চা আসতেছে অলরেডি, দেখুন কিভাবে ঝুলে, দেখুন দেখুন, হ্যাঁ উপরে, হ্যাঁ ওই দেখুন ছোট ছোট বাচ্চারা অলরেডি বানর দেখার জন্য উকি মেরে আছে। ওয়ালের উপর দিয়ে বানর দেখে ওরা, কারণ ওরা অনেক সময় ভয় পেয়ে থাকে যে বানর কাছে গেলে হয়তো বা ওরা মনে করে যে কিছু একটা বলবে। এই তোমার নাম কি?
মোহাম্মদ রাকিবুল ইসলাম।
হ্যাঁ
মোহাম্মদ রাকিবুল ইসলাম।
আচ্ছা, তুমি তোমরা সবাই এখানে দলবদ্ধভাবে আছো, কেন আছো?
বানর দেখার জন্য।
কেমন লাগে তোমাদের বানর দেখতে?
ভালো।
তোমরা কি বানরকে খাবার দাও?
হ্যাঁ।
দিয়ে থাকো না? ওর নাম কি?
মোহাম্মদ রায়হান।
ওর কাছে দাও তো একটু। বাবু তোমার নাম কি?
মোহাম্মদ রায়হান।
তুমি কি খাও?
বিস্কুট।
তুমি কি বানরের খাবার দাও?
হ্যাঁ।
হ্যাঁ প্রতিদিনই?
হ্যাঁ।
আয় আয়, এই আয় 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 আয়, খা, আয় আয়, খাচ্ছে, আয় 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 আয়। বন্ধুরা দেখুন, নে নে, আয় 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 আয়, অলরেডি চলে এসেছে। আয় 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 আয়। বন্ধুরা দেখুন, আয় আয়, হাই ফ্রেন্ডস, দেখুন কিভাবে খাচ্ছে। আপ আয় আয় আয়, ও আয় আয় ফ্রেন্ডস, আয় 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 আয়, যা। বন্ধুরা দেখুন কিভাবে ওরা খাবার খাচ্ছে, দেখুন খুবই ভালো লেগেছে। আয় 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 আয়, সবাই আয় আয়। এটা মুরব্বি, কি রে মুরব্বি, মুরব্বি মুরব্বি, নে মুরব্বি মুরব্বি, বুঝছেন না বুঝছেন না, আয় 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 আয়। কি অসুস্থ? এটা অসুস্থ। আয়। খুবই ভালো লেগেছে আজকের এই ব্লগটা। আপনাদেরকে আমি চেষ্টা করেছি সুন্দর একটা ব্লগ উপহার দেওয়ার লেগে। তো যাই হোক, আপনারা আমার পাশেই থাকবেন। দেখুন কিভাবে খায়, দেখুন। আয় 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 আয়, নে যা। ফ্রেন্ডস, খুবই ভালো লেগেছে আজকের এই বানর আপনাদেরকে দেখাচ্ছি আমি ধামরাই উপজেলার যে পাশে বানর। যা কথা বলবি নে, আয় আয়।
আয় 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 আয়। দেখুন ওই যে উপরে তাকে দেখুন, ওই যে ওইখানেও আছে। যা আয়, এটারে খাওয়াই। খুব মায়াবতী, খুবই ভালো লেগেছে আজকের ব্লগটা। আয় আয় দা দা। বন্ধুরা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন আজকের এই বানর, ধামরাই বানর। দেখুন প্রচুর বানর আসতেছে, প্রচুর। আয় আয়, দেখুন চতুর্দিক দিয়ে আমার কাছে বানর, দেখুন চতুর্দিক দিয়া। আয় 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 আয়, বানর আর বানর, দেখুন। আয় আয়, এই দেখুন আরেকটা, মানে ওরা সিনিয়র পার্সন আছে, জুনিয়র আছে। এই দেখুন জুনিয়র বাচ্চা, দেখুন। আয় আয় আয়, বাহ, যা, বাই বাই। তো বন্ধুরা আজকে আমি এখান থেকে বিদায় নিচ্ছি। জুয়েল, আপনারা অবশ্যই দেখলেন যে আজকের আমার এই বানরের ব্লগটা, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন আমার এই বানরের ব্লগটা কেমন হয়েছে আজকে। শুধু আপনাদের জন্য আমি ধামরাই এসেছি।